বন্ধুদের জানাই সুস্বাগতম। সোমা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজা আলু আর মটরশুঁটির আলুর দম। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যদি পছন্দ হয় তাহলে আপনারা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন। Thank you. কড়াইতে তেল ঢালছি বন্ধুরা, আমি চালের তেলই ইউজ করি। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এই ভেজে রাখা আলুগুলো সব ভাজবো, ভালো করে ভাজবো এগুলো। আলুগুলো খুব করে ধুয়ে নিংড়ে নিংড়ে নিয়েছি। আলুগুলো দুই তিন ঘন্টা গাজার পরে ভিজিয়ে রাখতে হয়, না এর ভিতরে যে কষগুলো আছে না, সেই কষগুলো সব বেরিয়ে যায়। নতুন আলু তো, এগুলো নতুন আলু তো বন্ধুরা, সেই জন্যে একটু কালো কালো রং হয়েছে আলুগুলো। ভেজে রেখেছি তো, ভিতর থেকে সব কষ বেরিয়ে গেছে, ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। বন্ধুরা, বেশি তেল ছিল কড়াইতে, সেই তেলগুলো আমি সব তুলে রেখে দিয়েছি। অল্প তেলেই রান্না করব। আমি তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর ভিতরে মটরগুলো দিয়ে একটু ভাজবো। হুম, ফোড়ন হয়ে গেছে, এবার মটরশুঁটিগুলো দিয়ে দিই। ভাতও বসিয়ে দিয়েছি এক পাশে। গরম গরম আলুর দম আর ভাত খেতে খুব ভালো লাগে, আপনারা বানিয়ে খাবেন এরকম। মশলাতে আমি দুটো পেঁয়াজ, আদা, দুই কোয়া রসুন, শুকনো লঙ্কা পিষে দিয়েছি, একটু ধনের গুঁড়ো। গরম মশলা গুঁড়ো লাস্টে দেবো। অল্প হলুদ গুঁড়ো দিলাম। যেহেতু আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই এখন অল্প নুন দেব। একটু লঙ্কার গুঁড়ো দেব। হয়ে গেছে। এবার একটুখানি টমেটো সস দেব। একটু ঘরে পাতা দই আছে, সেই দই একটু দিয়ে দেবো।
এবার আলুগুলো দিয়ে দেবো। মশলা ভাজা হয়ে গেছে, কষা হয়ে গেছে, এবার জল দেবো। একটু বেশি করে জল দিচ্ছি, ভাতের সঙ্গে খাবো তো, একটু ঝোল ঝোল রাখবো। ঢাকনা ঢাকা দিয়ে দেবো। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আপনারা তো এমনি আলুর দম করে খান, এই যে আলু এরকম গেজে এরকমভাবে তরকারি বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন রংটাও খুব সুন্দর হয়েছে। আমি একটু ঝোল ঝোলই রাখছি, ভাত দিয়ে খাবো সেই জন্য। গ্যাস বন্ধ করে দিচ্ছি। গরম মশলা ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এসে গেছি রোদ্দুরে, মা বসে আছে এখানে। এখানে বিহার তো, বিহারে থাকি, এখানে বহুত ঠান্ডা, সেই জন্য আমরা রোদ্দুরে বসি। আলুর দম মাকে চাকিয়ে দেখাবো, মা বলবে কিরকম হয়েছে খেতে আপনাদের।
কম দাও, কম। খুব ভালো হয়েছে খেতে।
ভাল লাগছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।